আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান, যিনি বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, সাকিব আল হাসান যিনি আমাদের বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, সাকিব আল হাসান আমরা ক্রিকেট প্রেমী যারা আছি তার ভক্ত, আমরা হৃদয়ে লালন করেছি অনেক তরুণ, অনেক কিশোর আগামী দিনের সাকিব আল হাসান হবে, সেই স্বপ্নে বিভোর ছিল। এখনও হয়তোবা অনেকে আছে, কিন্তু সেই সাকিব আল হাসান তার কেরিয়ারটা হত্যা মামলার আসামি দিয়ে শেষ করবেন সেটা কেউ জানতো না। এই সাকিব আল হাসানকে নিয়ে সুন্দর একটি ক্রিকেট ক্যারিয়ারের অবসান দেখতে চেয়েছিলাম, হয়তোবা সেটা আর সম্ভব নয়, কারণ সাকিব আল হাসান আওয়ামী লীগের এমপি হওয়ার পর তার সব কিছু উলটপালট হয়ে গেছে এখন। গতকাল বৃহস্পতিবার আদাবর থানায় নিহত গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম হত্যা মামলা দায়ের করেন, যেখানে প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে এবং দ্বিতীয় আসামি ওবায়দুল কাদের সহ 150 জনের উপরে। তার মধ্যে 28 নম্বর আসামি হচ্ছেন সাকিব আল হাসান। আমরা সবাই জানি ছাত্র আন্দোলনে অনেকে প্রাণ হারিয়েছেন, এখন বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, অনেককে আসামি করে মামলা করা হচ্ছে, স্পেশালি যারা আওয়ামী লীগের রাজনীতি করেছেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলাই হচ্ছে। আর সেখানেই সাকিব আল হাসানের নাম জড়িয়ে গিয়েছে। এটি একটি কলঙ্কিত অধ্যায়। হয়তোবা সাকিব নিজেও ভাবেননি যে তিনি হত্যা মামলার আসামি হবেন। রুবেল ছেলেটি গার্মেন্টস কর্মী, 5ই অগস্ট সে ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে রাস্তায় নামে, তারপর পুলিশের গুলিতে সে নিহত হয়। মামলাটা হওয়া স্বাভাবিক, কারণ যে পরিমাণ ছাত্র জনতা মারা গিয়েছেন এই আন্দোলনে সেটা ভুলার নয়। এখন আসি আমাদের সবার প্রিয় মধ্যমণি, যাকে আমি নিজে অত ভালোবাসতাম, যাকে আমি নিজে এত পছন্দ করতাম, যাকে নিয়ে সবসময় আমরা গর্ব করতাম, সেই সাকিব আল হাসানের কেরিয়ার কেন আজকে হত্যা মামলার আসামি হয়ে শেষ করতে হবে, তার জন্য তিনি দায়ী। কথাগুলো বলছি, আমরা অনেক সময় সাকিব আল হাসানকে নিয়ে কথা বলি, তিনি সবসময় মিডিয়ার হট টপিক হিসাবে থাকতেন। তার নামে অনেক অভিযোগও আছে, যেমন শেয়ার বাজারে তার বাবার নাম পর্যন্ত তিনি বদলে ফেলেছিলেন।
ওনার বন্ধুকে দিয়ে যে তিনি শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করেছিলেন, তো এগুলো বের হয়ে আসবে। তো আমি সেই দিকে না গিয়ে আমি বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলতে চাই, সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে চাই। বিসিবি খুব শীঘ্রই সেই সিদ্ধান্ত গ্রহণ করবে, কারণ একজন হত্যা মামলার আসামিকে বিসিবি খেলাবে বা বাংলাদেশ ক্রিকেট রিপ্রেজেন্ট করবে একজন হত্যা মামলার আসামি, সেটা কারো কাম্য নয়। যেহেতু তিনি পাকিস্তানে টেস্ট ক্রিকেট খেলছেন এবং তিনি সরাসরি ইউএসএ থেকে পাকিস্তানে গিয়েছেন, সো সেই টেস্টটি হয়তোবা তার জন্য শেষ টেস্ট এবং শেষ ইন্টারন্যাশনাল ম্যাচও হতে পারে। সে কারণেই বলছি, ওনার বয়স এখন 38। যেহেতু মামলা হচ্ছে, আরও মামলা হবে, সামনের দিকে কি হবে বাংলাদেশে আমরা কেউ জানি না, এবং এইগুলো মামলা শেষ হতে কতদিন লাগবে। আর যেহেতু তিনি দেশের বাইরে আছেন, তিনি বাংলাদেশে আসবেন না, সে কারণে এই মামলাগুলোর কার্যক্রম কিভাবে চলবে এগুলো এখন খুব সেন্সিটিভ বিষয়। তবে বিসিবি একটি সিদ্ধান্ত যাবে অথবা গিয়েছে অলরেডি আমি বলবো, কারণ একজন আসামিকে কখনো বাংলাদেশ টিমে রিপ্রেজেন্ট করুক অথবা ইন্টারন্যাশনাল ক্রিকেট রিপ্রেজেন্ট করুক সেটা চাইবে না। আমার খুব খারাপ লাগছে, আমরা কেউই চাইনি কখনো সাকিব আল হাসানের কেরিয়ার এইভাবে শেষ হোক। আমরা চাইনি মাশরাফির বাড়িতে আগুন লাগুক বা কেউ লাগিয়ে দেখ। আমরা চাইনি যে তামিম আমাদের ন্যাশনাল টিমে এইভাবে বিদায় নিবে, আবার আসবে ফিরে। এখনও তামিমের ক্যারিয়ার আমরা জানি না। আমরা চাইনি মুশফিকুর রহিম হঠাৎ করে টি-20 থেকে অবসর নেবেন। আমরা চাইনি মাহমুদুল্লাহ কনসিস্টেন্ট পারফরমেন্স করেও দলের জন্য তিনি ইনকনসিস্টেন্ট ছিলেন। বিগত 12 বছর পাপনের যে আশেপাশের লোকজন ক্রিকেটটাকে, এই আমাদের বাংলাদেশের ক্রিকেটকে জিম্মি করে রেখেছিল। আর এরই মধ্যে যারা নিজেরা রাজনীতিতে জড়িয়ে দুজনই, বাংলাদেশ ক্রিকেটে আমরা আর কিছু না পাই, তবে পাপন দুটো জিনিস দিয়ে গিয়েছে। এক হচ্ছে সাকিব আল হাসান, আর এক হচ্ছে মাশরাফি বিন মুর্তজা আওয়ামী লীগের এমপি হয়ে। আর আজকে সেই আওয়ামী লীগ, সেই রাজনীতি কাল হয়ে দাঁড়ালো দুজনের জন্য। যে সম্মান, যে ভালোবাসা মাশরাফি সাকিবের জন্য আমাদের ছিল, স্পেশালি মাশরাফির জন্য তো আমরা ক্যাপ্টেন অফ বাংলাদেশ বলতাম সবসময়, কিন্তু সেইখান থেকে উনার পতন এবং শেষ মুহূর্তে এসে এখন হত্যা মামলার আসামি হয়ে সাকিবের ক্যারিয়ার অলমোস্ট এন্ডের দিকে।
প্রায় শেষই বলা যেতে পারে, কারণ 38 বছর হয়ে গেছে। আর এই মামলা চলাধীন অবস্থায় তিনি আসবেন কি আসবেন না, তারপর কি হবে সেটা এখনও অজানা। আর বিসিবি খুব শীঘ্রই সেই সিদ্ধান্ত উপনীত হবে। হয়তোবা আমরা পরবর্তী টেস্ট পাকিস্তানের বিরুদ্ধে সাকিবকে নাও দেখতে পারি। আর সেটা যদি হয় তাহলে আপাতত সাকিবের কেরিয়ার এখানেই শেষ।